হ্যালো ফ্রেন্ড, আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজ তোমাদের জগন্নাথের পার্ট টু নিয়ে চলে এলাম। আশা করি তোমাদের সবারই ভালো লাগবে। তো এটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। তো তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করে দেখানোর চেষ্টা করব। তোমাদের মাঝখানে কোথায় কি আছে না আছে তোমাদের সম্পূর্ণটাই শেয়ার করব, তোমরা সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো এবার কোথায় কোথায় কি আছে না আছে সেটা সম্পূর্ণ তোমাদের দেখাবো। আমরা এবার বাইরে বেরিয়ে গেলাম, তো দেখতে থাকো। অনেকটা ভিড়, তোমাদের কি বলবো। তো বন্ধুরা, ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছে, তাতে কিছু মনে করো না, পুরো শেষ অবধি ভিডিওটা দেখো, আশা করি সবারই ভালো লাগবে। তো জানি না তোমাদের মাঝখানে আমি কতটা ক্যাপচার করতে পারছি। তো আমরা হেঁটে হেঁটে এবার যাচ্ছি মন্দিরের দিকে। আমাদের অনেকটাই লেট হয়ে গেল গেট থেকে ঢোকার, কেননা সবাইকে চেক করে ঢোকাচ্ছে, ওই জন্য বন্ধুরা একটুখানি লেট হয়ে যাচ্ছে, ভিডিওটা অনেকটাই লং হয়ে যাচ্ছে। তো চলো সিঁড়ি দিয়ে এবার উঠছি। এটাই হচ্ছে মেন মন্দির। আরও সামনে দুখানা মন্দির আছে, সেটা তোমরা নিশ্চয়ই পার্ট ওয়ানে দেখেছো। এই পার্ট টুয়ে তোমাদের পুরো মন্দিরটা এবার ঘুরে ঘুরে দেখাবো। তো আমরা যখন গেছি বন্ধুরা তখন সন্ধ্যা হয়ে গেছে, অতটা ব্লগটা অত ভালো করতে পারিনি, তাও চেষ্টা করেছি যতটা তুলে ধরার মতন, তাই তোমাদের কাছে তুলে ধরছি।
এসব তৈরি করার কারিগর।
তো এবার আমরা ঢুকবো ভিতরে, ভিতরে কি আছে না আছে তো সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আমরা প্রায় চলে এসেছি, এবার ঢুকবো ভিতরে।
বন্ধুরা, ভিতরটা অনেক সুন্দর। তো তোমরা যদি এই মন্দিরটা দেখতে চাও অবশ্যই চলে আসো দীঘায়। দীঘা আসলে তোমরা এই মন্দিরটা দেখতে পাবে। তো মন্দিরটা অনেক সুন্দর হয়েছে, তো দেখতে থাকো। অনেক বড় এরিয়া নিয়ে মন্দিরটা। তো মন্দিরটার ভিতরে অনেক সুন্দর কাজ করা রয়েছে, দেখো। চলো জগন্নাথকে দেখাই। এখানটায় অনেকটা ভিড় বলে বন্ধুরা অতটা ভিডিও করতে পারছিলাম না, তাও তোমাদের সঙ্গে শেয়ার করব, চলো। অনেক সুন্দর দেখেছো বন্ধুরা, দেখো। এই সময়ে যে এরকমের কাজ করতে পেরেছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ওই দেখো বন্ধুরা জগন্নাথকে, আশা করি তোমরা সবাই দেখতে পেয়েছো। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো।